সুপ্রিয় দর্শক, চলে এসেছি কাশাদহ সেই ভাইরাল কদম গাছ, অনেক পুরনো কদম গাছের নিচে। এখানে আপনাদের কিছু জিনিস আমি দেখাবো। সেটা হচ্ছে, যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা এখানে পূজা করে থাকেন। আমি আজকেই জানতে পেরেছি এক ছোট ভাইয়ের মাধ্যমে, এখানে তারা পূজা করে থাকেন। গাছটা দেখুন, আমার দেখা এই কদম গাছের মধ্যে এটা সর্বোচ্চ বড় কদম গাছ। এর থেকে বড় কদম গাছ আমি আর আগে কখনো দেখিনি। আমার কাছে দেখে ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করছি। এখানে অনেকেই আসে দেখার জন্য। উপভোগ করুন, ভালো লাগবে অবশ্যই। আর যদি নিজে নিজে দেখতে চান তাহলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিন, কমেন্টসে জানান, আমি লোকেশনটা আপনাদের জানিয়ে দেব। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো গাছটা ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথেই থাকবেন। দেখতে থাকুন, সাথেই থাকুন। দেখুন সম্পূর্ণ গাছটা কত বড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।